ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো খুবই খুবই ইউনিক একটা কথা, এবং যারা প্রবাসী বা যারা প্রবাসী আসবেন প্রত্যেকেরই আমার মনে হয় কি জানা দরকার। আজকে কথা হবে যে আপনারা যে কোনো দেশেই যান না কা, আপনাদের কোন জিনিসগুলো গুরুত্বপূর্ণ এবং ফার্স্ট অফ অল ভিসা করার আগ দিয়ে বা এজেন্সি যাওয়ার আগ দিয়ে আপনার জানা অবশ্যই দরকার, নাহলে কিন্তু আপনারা অনেক প্রতারণার শিকার হবেন এবং কোনোভাবে যদি ভিসাও পেয়ে যান, এই দেশে এসে আপনার অনেক হয়রানির শিকার হবেন। ভিডিওটি রিলেটেড হবে, আপনি স্ক্রিনে একটা মনোযোগ সহকারে দেখবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মতামতটা জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেই হিসেবে মতামত জানাবেন। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, টিকটক বা আপনার ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন আশা করি। তো ভিডিওর প্রথমেই যেটা আমি বলছিলাম যে আপনাদের প্রত্যেকেরই প্রবাসে যাওয়ার আগে, আপনি এজেন্সি যাওয়ার আগে একটা দেখতে হবে যে আপনি কোন এজেন্সির মাধ্যমে কোন দেশে যাচ্ছেন এবং সেই দেশে আপনি যে উদ্দেশ্যে যাচ্ছেন, আসলে পূর্বে যারা আছে ওই দেশে তারা কীরকম কাজ করছে বা তাদের বেতন কীরকম, বা ওই দেশে আপনি যে কাজের জন্য যাচ্ছেন সেই কাজের কতটুকু চাহিদা আছে। আপনি এটা ফার্স্ট অফ অল এটা সিলেক্ট করবেন। আপনি যে কোনো দেশে যান না কেন, আপনি যে কোনো কাজে যান না কেন, আপনি দেখতে হবে যে আমি এই কাজটা পারি, এই কাজের অভিজ্ঞতা আসলে কতটুকু আছে বা এই কাজের ওই দেশে কতটুকু চাহিদা আছে বা আপনি এই কাজে ওই দেশে গেলে আপনি কাজ পাবেন কিনা, এই জিনিসটা আপনাকে অবশ্যই ফার্স্ট অফ অল করতে হবে। যখন এই জিনিসটা আপনি মেনশন করলেন, তারপরে সিলেক্ট করতে হবে যে আপনার ম্যান পাওয়ার। যখন আপনি ম্যান পাওয়ার বা একজনে আপনার একটা মালিক আপনাকে একটা পারমিট দিয়েই দিল, কিন্তু এই পারমিটটা অরিজিনাল কিনা ভুয়া কিনা এটাকে আপনাকে অবশ্যই জাস্টিফাই করে নিতে হবে। এজেন্সির সাথে সেরকমভাবে কথা বলতে হবে যে আমি আপনার টাকায় যাচ্ছেন, আপনি কিন্তু ফ্রিতে যাচ্ছেন। আমি এখনো বলি, আর আমি প্রত্যেকটি সময় বলি, বাংলাদেশে অনেক এজেন্সি আছে ভালো কাজ করে, কিন্তু ওদের এজেন্সি আছে অনেক খারাপ কাজ করে। তো যারা ভালো কাজ করে তারা আলহামদুলিল্লাহ তারা তো ভালো কাজ করছেই, কিন্তু যারা খারাপ কাজ করে তাদেরকে বলি আপনারা সাবধান, আপনারা সাবধান হন, নাহলে কিন্তু এই প্রবাসীরা কিন্তু আপনাদেরকে ছাড়বে না। তো একটাই যে আপনার ম্যান পাওয়ারগুলো অবশ্যই জাস্টিফাই করে দেবেন, ম্যান পাওয়ারটা ঠিক আছে কিনা, তারপর আপনারা লেনদেন যাই করেন, আপনার মন ইচ্ছা আপনারা কার কাছে কীরকম কন্ট্যাক্ট করবেন বা এটা আপনি নির্ভর করবে। ম্যান পাওয়ার হওয়ার পরে যখন ভিসা আসবে, অনেকের সময় কিন্তু ম্যান পাওয়ার ফেক দেয়, অনেকে আছে আবার ম্যান পাওয়ার দেওয়ার পর আপনার ম্যান পাওয়ারটা আপনি রিজেক্ট হয়ে যায়। তো ম্যান পাওয়ার আপনি এমনভাবে আপনি কন্ট্যাক্ট করবেন, যদি সব মিলিয়ে দেয় সবাই 50,000 দেয়, মনে করেন 5 লাখ হয় খরচ, আপনি 5,20,000 টাকা করবেন, কিন্তু বলবেন যে যখন ফ্লাইট হবে, যখন ফ্লাইটের তারিখ মারিখ হবে, টিকিট আমার কাছে দেবেন, তখন আমি পুরো টাকা দেবো, বা আপনি স্টাম্প করে নিতে পারেন, আমি এই টাকার জন্য এত টাকা ই করা হয়েছে, আমি যদি এই টাকা না দিই আপনি আমার ই করতে, আপনি আমার যা খুশি তাই করতে পারেন। কিন্তু আপনারা যদি ভাই এইসব স্টাম্প ফিস্টাম্পে না যান বা আপনার এজেন্সির যে কথা বলে ভাই, আপনারা প্রেমিকার মতো কথা বলবে, আপনারা পাগল হয়ে যাবেন।
যে এত সুন্দর কথা বলে, এই লোকের ভিতরে এত ছলনা, এই লোকের ভিতরে কোনো ডাউট নেই, এই লোক অনেক ভালো। কিন্তু যখন আপনার টাকা দেওয়া শেষ হয়ে যাবে, যখন আপনি ফ্লাইটের ডেট, তখন যখন ওই লোকটা হয়রানি করবে, তখন আপনি বুঝবেন যে এই লোকটা কতটুকু বাদপা, কতটুকু চিটার। এই জন্য সে আপনাকে স্টামে সই করাবে, সে আপনাকে সব কিছু তার এগ্রিমেন্ট যেগুলো ফাইলগুলো সবগুলো করাবে। তাহলে আপনার কিছু এগ্রিমেন্ট আছে না? অবশ্যই আপনার এগ্রিমেন্ট আছে। আপনি তার বাড়ি চিনবেন কোথায়, পূর্বে তার অভিজ্ঞতা আছে যে লোক পাঠাচ্ছে তারা কী অবস্থা আছে। এবং আপনি যখন যাবেন, আপনি 2 টাকা বেশি লাগলে পরেও আপনি সবগুলো একবারে কাগজপাতি যখন পাবেন সেরকমভাবে যাবেন, বা যদিও সেরকমভাবে না দেয় তারপরে আপনি ধাপে ধাপে মানে ম্যান পাওয়ার পর কিছু দেবো, বেশিরভাগ টাকাই আপনি বেশি হওয়ার পরে দেবেন। মনে 100 টাকার 5 বা 10 টাকা আপনি খরচ করবেন ম্যান পাওয়ার আবি দেওয়ার পর, তখন ভিসা চেক করবেন যে ভিসাটি আপনার জেনারেল আছে, তখন বাদ বাকি টাকা আপনি তাকে পেড করেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভিসা হওয়ার আগে যদি তার কাছ থেকে 4-5 লক্ষ টাকা আপনার কাছ থেকে নিয়ে নেয়, পরবর্তী কিন্তু ভাই অনেক হয়রানি করায়। অনেক এজেন্সির হয়রানিতে যারা পড়ছেন, বাংলাদেশে অনেক যুবক, অনেক ভাই বোনেদের অনেক স্বপ্ন তারা নষ্ট করছে এবং এখনও কন্টিনিউ করতেছে। তাদের কোনো বিবেক মনুষ্যত্ব এগুলো নাই। তাদের মূল ইনকাম হলো এই সেক্টরে আমি 2 বছর থেকে 3 বছর থেকে মানুষের টাকা পয়সা মেরে দিয়ে আমি আমার মতো আমি সেটেল হয়ে যাবো। এই জন্যই আপনাদের টাকা আপনারা যার কাছে দেন একটু ভেবে দিতে দেবেন। আর মামা খালু আর ওই ভাইকন সবাই কিন্তু এই সেক্টরে কিন্তু আপনি একটু বিবেচনা করে দিবেন। মানে এই সেক্টরটা এমন একটা সেক্টর যে আপনার এই সেক্টরে বর্তমানে বাংলাদেশের কোনো স্ট্রংভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বিধায় এই সেক্টরে প্রবাসীরা এবং আমার ভাই বোনেরা এবং আমিও পার্সোনালভাবে সবাই প্রতারিত হচ্ছি। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগতে অবশ্যই লাইক কমেন্ট করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি আপনি ভিডিওটি ভালো লাগবে।